এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার ইলা। ইলার ছিল এক পুরনো কাঠের বাক্স। বাক্সটা দেখতে সাদামাটা হলেও ইলার কাছে সেটা ছিল জাদুর বাক্স। প্রতিদিন ঘুমানোর আগে ইলা তার সব দুঃখ কষ্ট বাক্সের ভেতর রেখে দিত। আর সকালে যখন ঘুম থেকে উঠত, দেখত বাক্সের ভেতর থেকে উঁকি দিচ্ছে একরাশ ঝলমলে আনন্দ। একদিন ইলার খুব মন খারাপ, তার প্রিয় পুতুলটা ভেঙে গেছে। ইলা কাঁদতে কাঁদতে পুতুলটাকে বাক্সের ভেতর রাখল। রাতে স্বপ্ন দেখল তার পুতুলটা নতুন হয়ে গেছে আর তাকে দেখে হাসছে। সকালে উঠে দেখে সত্যি পুতুলটা জোড়া লেগে গেছে। ইলা অবাক হয়ে ভাবল, এটা কি করে সম্ভব? মা এসে বললেন, মন ভালো থাকলে সব অসম্ভবই সম্ভব হয়। তুমি পুতুলের কষ্ট বাক্সে রাখোনি, রেখেছিলে তোমার ভালোবাসা। ইলা বুঝল, জাদুর বাক্স আসলে তার নিজের মনের জোর আর ভালোবাসারই প্রতিচ্ছবি। এরপর থেকে ইলা শুধু দুঃখ নয়, তার সব স্বপ্ন আর ভালোবাসাও বাক্সের ভেতর রাখা শুরু করল। আর তার জীবন ভরে উঠল ঝলমলে হাসিতে। এখনও লাইক ও সাবস্ক্রাইব করেনি।